আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের ছোট্ট করে একটি তথ্য দিয়ে ভিডিও শেয়ার করব। কিচেন কম্পোস্ট। এই কিচেন কম্পোস্ট অনেকেই জানেন যে তরকারির বিভিন্ন তরকারির খোসা এগুলো একত্রে পচিয়ে কিচেন কম্পোস্ট বানানো হয়। তো এই কিচেন কম্পোস্ট অনেকেই অল্প স্বল্প পচিয়ে বা পচানো অবস্থায় গাছের গোড়ায় দিয়ে থাকে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, এই অরিজিনাল কিচেন কম্পোস্ট হলো আপনারা বিভিন্ন তরকারির খোসা একত্রে পচিয়ে পেস্ট আকারে যখন হবে তখন সেই পেস্ট আকারের যে সারটি সেটি ভালোভাবে শুকিয়ে, এই যে আমার যে হাতে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে গুঁড়ো করছি, এরকম অবস্থা শুকিয়ে এরকম অবস্থা বানাতে হবে। আর এইটা হলো অল্প স্বল্প পচিয়েছি এবং কিছু শুকিয়েছি। তো বাম পাশে যে কিচেন কম্পোস্টটি দেখতে পাচ্ছেন এটি মূলত অরিজিনাল কিচেন কম্পোস্ট। এই কিচেন কম্পোস্ট আপনারা সরাসরি গাছের গোড়ায়ও দিতে পারেন, অথবা মাটির সঙ্গে যদি মিশিয়ে দিতে পারেন, অথবা গাছের গোড়ায় নিড়ানি দিয়ে সেই গাছের গোড়ায় কিচেন কম্পোস্ট দিয়ে আবার হাত দিয়ে ভালোভাবে সেই মাটির সঙ্গে মিশিয়ে দিলে প্রচুর প্রচুর জৈব শক্তি বৃদ্ধি পাবে। গাছের বিভিন্ন গাছের ফুল ফল ঝরে যায় বা গাছের পাতা কুকড়িয়ে যায়, এরকম অবস্থায় যদি আপনারা এই কিচেন কম্পোস্ট ব্যবহার করেন তাহলে খুবই কার্যকরী ভূমিকা পালন করবে এই কিচেন কম্পোস্ট। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।